কলকাতা মেট্রোয় এবার বড় প্রকল্পের উদ্বোধন হতে চলেছে। দমদম ক্যান্টনমেন্ট থেকে বিমানবন্দর পর্যন্ত মেট্রো লাইন এবং পরিচালন ব্যবস্থা পরীক্ষা করা হলো। আগেই কলকাতা মেট্রোর ইয়েলো লাইনের এই প্রকল্প উদ্বোধনের খবর ঘোষণা করা হয়েছিল। এবার কমিশনার অফ রেলওয়ে সেফটির তরফে পরীক্ষা করে এদিন যাত্রী পরিষেবা শুরুর অনুমতি দেওয়া হয়েছে। উত্তর পূর্ব সার্কেলের কমিশনার অফ রেলওয়ে সেফটি এদিন প্রকল্পটি পরিদর্শন করেন। স্টেশন পরিকাঠামো, লাইন এবং রেকের পাশাপাশি ট্রলি ইন্সপেকশনও করেন তিনি। এই লাইনে নোয়াপাড়া থেকে দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত যাত্রী পরিষেবা শুরু করার অনুমতি আগে থেকেই দেওয়া ছিল। এবার বাকি অংশের ক্ষেত্রেও মিলল পরিষেবা শুরু করার অনুমতি। কলকাতা মেট্রোর হলুদ লাইনে নোয়াপাড়া থেকে দমদম ক্যান্টনমেন্ট হয়ে দমদম বিমানবন্দর পর্যন্ত মোট 7 কিলোমিটারেরও বেশি রুটে 4টি স্টেশন রয়েছে। নোয়াপাড়া, দমদম ক্যান্টনমেন্ট, যশোর রোড এবং বিমানবন্দর। 4টি স্টেশনেরই কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। মেট্রো কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, জয় হিন্দ বিমানবন্দর স্টেশনটি অর্থাৎ দমদম এয়ারপোর্ট এশিয়ার মধ্যে সর্ববৃহৎ আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন হতে চলেছে। মোট 5টি প্ল্যাটফর্ম থাকছে এই স্টেশনে। প্রতিটি প্ল্যাটফর্মই প্রায় 180 মিটার লম্বা হবে বলে জানা যাচ্ছে। কবি সুভাষ থেকে বিমানবন্দর পর্যন্ত রুট অর্থাৎ অরেঞ্জ লাইনকে ইয়েলো লাইনের সঙ্গে যুক্ত করবে এই জয় হিন্দ স্টেশন। উল্লেখ্য, দেশের অন্যান্য শহরে বিমানবন্দর পর্যন্ত মেট্রো পরিষেবা রয়েছে। এবার কলকাতাতেও তা চালু হতে চলেছে। আগামী 22 তারিখ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করতে চলেছেন নোয়াপাড়া থেকে বিমানবন্দর পর্যন্ত মেট্রো রুটের।